উস্তাদুল আসাতিজা হযরত মাওলানা মুফতি জসিম উদ্দিন দামাত বারাকাতুহুম।
الحمد لله وكفى وسلام على عباده الذين اصطفى، أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. قل جاء الحق وزهق الباطل إن الباطل كان زهوقا. আজকের এই মহাসম্মেলনের সম্মানিত সভাপতি, উপস্থিত দেশের বিভিন্ন অঞ্চল থেকে কাবিল এহতরাম ওলামায়ে কেরাম, মুরব্বিয়ানে আযাম ও তাওহীদি জনতা, কোরআন, হাদিস, ফিকহ, ইজমা, এমনকি সাহাবা, তাবিন, তবে তাবিন, আইম্মা মুজতাহিদিন, ওলামায়ে কেরাম, ওলামায়ে হক্কানি রব্বানি সবার ঐক্যমতের বিরুদ্ধে যে বলেছেন হেদায়েত আল্লাহর হাতে নাই, যে বলেছেন আম্বিয়া আলাইহিমুস সালাতু ওয়াস সালামকে কখনো কখনো গুনাহ করায়, এভাবে যে বিভিন্ন নবীদের সমালোচনা করেন, যে সাহাবায়ে কেরামের সমালোচনা করেন, যে সাহাবায়ে কেরামকে নবীর মুখালফত করে সেরকম অপবাদ দেয় এবং যে কওমি মাদ্রাসা যাকাত দিলে যাকাত আদায় হবে না, বা এভাবে কোরআন না, এভাবে কোরআনের অর্থ না জানিয়ে তেলাওয়াত করলে কোনো সওয়াব হবে না ইত্যাদি যে সমস্ত মত প্রকাশ করিয়া সেই গুমরাহি মতবাদকে প্রকাশ করেছেন, এটার শুধরানোর জন্য, যেটাতে আবার ফিরিয়ে সঠিক রাস্তায় ফিরিয়ে আসার জন্য আমির হিন্দ হযরতে আল্লামা আরশাদ মাদানী রহমতুল্লাহ দামাত বরকাতুহু এবং আমির বাংলা হযরতে বাংলাদেশ হযরতে শাহ আহমদ শফি সহ সমস্ত ওলামায়ে কেরাম চেষ্টা করেছেন, তার থেকে এই পর্যন্ত উনি এই সমস্ত কথার থেকে এক ইঞ্চিও বাদ দেয়নি। তাই সমস্ত ওলামায়ের ওলামায়ে কেরামের ঐক্যমতে উনি সঠিক রাস্তার মধ্যে নাই, উনি বাতিল। সুতরাং ওনার তবলিগে এটা বাতিল। সুতরাং হক্কানি ওলামায়ে কেরামের তবলিগের সাথে ওনার তবলিগকে কোনোদিন সামঞ্জস্য করা যাবে না। তাই টঙ্গীর মাঠ বা এবার কাকখাল মসজিদ ইত্যাদি আসল সঠিক তবলিগ জামাতের জন্য, সেজন্য আমরা সরকারের কাছে অনুরোধ করব, আপনারা সেটা ওলামায়ে কেরামের সাথে বসিয়া সেটার ব্যবস্থা করেন এবং বাতিল আর হক দুটা একসাথে মিলানোর চেষ্টা করবেন না। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে সবাইকে তৌফিক দান করুন।
এ পর্যায়ে বক্তব্য রাখবেন ঐতিহ্যবাহী জামিয়া ইসলামিয়া পটিয়া মাদ্রাসার মহাপরিচালক হযরত মাওলানা আবু তাহের নদভী দামাত বারাকাতুহুম।
السلام عليكم ورحمة الله وبركاته।
বাড়ি যাবা এখান থেকে না মাঝে থাকবা কয়েকদিন?
قال رسول الله صلى الله عليه وسلم بلغوا عني ولو آية।
বাবা,
সদরঘাট হয়ে।
উপস্থিত লক্ষ লক্ষ উলামায়ে কেরাম, মুরব্বিয়ানে আযম,
ওটা দিয়ে তোমাদের জাহাজমারা ডাইরেক্ট লঞ্চ আছে।
না, হাতিয়া এখান থেকে জাহাজমারা যাইতে দেড় ঘন্টার মতো লাগে।
বাংলাদেশের প্রতিটি অঞ্চল থেকে আগত
হাতিয়া থেকে আমার বাসা যেতে।
তবলিগি ভাইয়েরা, এ পর্যন্ত সমস্ত বক্তৃতা থেকে আমরা বুঝতে পারলাম সাদ সাহেব এবং তার অনুসারী এরা বাতিল জামাতের অন্তর্ভুক্ত। এই ব্যাপারে সকলের বক্তব্য একটি, তিনি এবং তার মতাদর্শ সব কিছু বাতিল। একজন বাতিল ব্যক্তি বাংলাদেশে এসে সে তবলিগের নেতৃত্ব দিবে, এটা হতে পারে না। তবলিগ এই শব্দটি আমরা বারবার উচ্চারণ করি। তবলিগের অর্থই হলো কোরআনের কথা বলা। বলেন তো দেখি, কোরআনের কথা একজন প্রফেসর, একজন ডাক্তার দেশ বিদেশে সফর করেছে, তবলিগের পুরানোর সাথী হয়েছে, সে কি কোরআনের ব্যাখ্যা দিতে পারে? তাহলে তবলিগের অর্থ হলো কোরআনের কথা বলা। কোরআনের কথা একমাত্র ওলামায়ে কেরাম বলতে পারে, আর কেউ কোরআনের ব্যাখ্যা দিতে পারে না। তাদের তবলিগ করতে হলে ওলামাদের নেতৃত্ব লাগবে। এবং বাতিল কোন সরকার, বাতিল কোন আদর্শে আদর্শিত কোন দল এই দেশের ইজতেমা করতে পারবে না এবং কাকরাইল তাদের কাকরাইল তাদের স্থান হতে পারবে না এবং সাত সাহেব কোন অবস্থাতে বাংলাদেশে পা দিতে পারবে না। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।